আসসালামু আলাইকুম, আমি dr. Raihan Rabbi. তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে ইউভিআইটিস। ইউভিআইটিস এইটা একটা সিরিজ হিসেবে থাকবে, কারণ ইউভিআইটিস একটা বড় অধ্যায়। তো ইউভিআইটিস যে হচ্ছে, আমাদের চোখে যে ইনফ্লামেশন হচ্ছে ইউভিয়াল ট্র্যাক্টে, এটাকে ইউভিআইটিস বলা হচ্ছে। তো ইউভিআইটিস হলে সাধারণত রোগীরা কি সাইন সিমটম নিয়ে আমাদের কাছে আসে আমরা এটা জানবো, ইউভিআইটিস হলে কি করণীয় এটা জানবো, এবং ইউভিআইটিস হলে কি ধরনের ট্রিটমেন্ট প্ল্যানে যেতে হবে এই সম্পর্কে আজকে আলোচনা করব। তো প্রথমেই জেনে নেই যে ইউভিআইটিস এই বিষয়টা কি। তো আমাদের চোখে যে ইউভিয়াল ট্র্যাক্ট আছে, ইউভিয়াল ট্র্যাক্ট হচ্ছে আইরিস, সিলিয়ারি বডি এবং করয়েড। আইরিস, সিলিয়ারি বডি এবং করয়েড, এই অংশটিতে যদি ইনফ্লামেশন হয়ে থাকে সে ব্যাপারটিকে, এই অংশটিতে যদি ইনফ্লামেশন হয়ে থাকে সেই ব্যাপারটিকে ইউভিআইটিস বলা হয়ে থাকে। তো ইউভিআইটিস সাধারণত তিন ভাগে ভাগ করা যায়, অ্যান্টিরিয়র ইউভিআইটিস রয়েছে, ইন্টারমিডিয়েট ইউভিআইটিস রয়েছে এবং পোস্টেরিয়র ইউভিআইটিস রয়েছে। ইউভিআইটিস হলে ডাক্তাররা সাধারণত পেয়ে থাকে যে রোগীর চোখে এরকম কনজেশন হয়েছে, লাল হয়ে গেছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে রোগীদের চোখে পোস্টেরিয়র সাইনিকিয়া ডেভেলপ করে। আমাদের যে নর্মাল চোখের কর্নিয়া রয়েছে এবং এই যে আইরিস রয়েছে, তখন এই কর্নিয়া, আইরিস এরকম একটি চিত্র ধারণ করে। এটা হচ্ছে অ্যাডহেশন হয়ে যায়। আইরিসটা যখন আমাদের লেন্সের সাথে অ্যাডহেশন হয়ে যায় তখন তাকে সাইনিকিয়া বলে, পোস্টেরিয়র সাইনিকিয়া বলে। এরকম একটি চিত্র ধারণ করে পোস্টেরিয়র সাইনিকিয়া হইলে। আবার অনেক সময় ডাক্তাররা কেপি পেয়ে থাকে, যেটাকে কেরাটাইটিক প্রেসিপিটেশন বলে। এটা হচ্ছে আমাদের যে কর্নিয়া রয়েছে, কর্নিয়ার এন্ডোথেলিয়ামে এরকম ছোপ ছোপ সাদা সাদা দাগের মতো কিছু অংশ তৈরি হয়, যেটাকে কেপি বলা হয়, কেরাটাইটিক প্রেসিপিটেট। তো এটা ডাক্তাররা পেয়ে থাকে। এখন রুগী কি নিয়ে আসে? রুগী সাধারণত কমপ্লেন করে যে তার চোখে যে কোনো একটা চোখ ব্যথা করতেছে, অনেক দিন হয়, চোখে কম দেখতেছে, রোদে তাকাতে পারতেছে না, চোখ জ্বালা পোড়া করতেছে, খচখচ করতেছে। তো এইরকম কমপ্লেন নিয়ে রুগীরা চলে আসে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা কিছু কিছু রুগী পেয়ে থাকি যারা বেশি ডিলে করে ফেলায় ডাক্তারের কাছে আসতে। দেখা যায় যে তারা প্রথমে কোনো ফার্মেসি থেকে ওষুধ দেয়, তারপরে হয়তো ঠিক হয় না, অনেক দেরিতে আসে এবং দেখা যায় যে তাদের চোখের যে কন্ডিশন রয়েছে সেটা আরও বেশি খারাপের দিকে চলে যায়। এটা পরামর্শ থাকবে যে আপনাদের চোখ লাল হলে, ব্যথা করলে, খচখচ করলে, জ্বালা পোড়া করলে আপনারা অবশ্যই দেরি করবেন না, অবশ্যই নিকটস্থ চক্ষু হাসপাতালে দ্রুত যোগাযোগ করবেন। তো এরকম ইউভিআইটিস হলে যখন ডায়াগনোসিস করে ডাক্তাররা, সাধারণত যেহেতু ইনফ্লামেটরি কন্ডিশন হয়ে থাকে সেহেতু ডাক্তাররা অনেক সময় স্টেরয়েডের দিকে যায়, স্টেরয়েড দেয়। যে কোনো রকম চোখের সমস্যা হলে আপনারা অবশ্যই নিকটস্থ চক্ষু হাসপাতালে যোগাযোগ করবেন। আপনাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।